আজকের এই ভিডিওতে এমন তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনি নতুন ইউটিউবার হন বা পুরনো ইউটিউবার হন, কেউ এড়িয়ে যাবেন না। এক নম্বর টিপস, আপনি প্রথমে থাম্বনেল দুটো থেকে দেখুন। প্রথমে এই থাম্বনেলটাকে দেখুন, আবার এই দুটো থাম্বনেলকে দেখুন, বুঝতে পারছেন কি পার্থক্য রয়েছে? এবার এই থাম্বনেলগুলো দেখুন, আপনার থাম্বনেলের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। একই সঙ্গে দুটো থাম্বনেলকে রাখলাম, অবশ্যই প্রথমে থাম্বনেলটাকে ক্লিক করবেন, অথবা এইগুলো ভিডিওর মধ্যে কোন ভিডিওটাকে আপনি ক্লিক করবেন। অবশ্যই ভালো থাম্বনেলগুলি একটি ভিডিও ভাইরাল করতে সাহায্য করে একটি থাম্বনেল। আপনি কি এখন বুঝতে পারছেন আপনার ভিডিওতে কেন ভিউজ আসছে না? আপনি যে ধরনের থাম্বনেল তৈরি করছেন দর্শকের মনে সেটা প্রশ্ন জাগাতে পারছে না, তার জন্য আপনার ভিডিওতে ভিউজ আসছে না। আপনি আমার ভিডিওটা দেখছেন, তার মানে বুঝতে পারছেন আমার ভিডিওতে কি আছে সেটা জানার জন্য আপনার ভিডিওতে ভিউজ আনতে গেলে অবশ্যই আপনার থাম্বনেলটাকে বেটার করতে হবে। 2 নম্বর হচ্ছে তাড়াহুড়ো করা যাবে না। ইউটিউবে একটি চ্যানেল গ্রো করাতে সময় লাগে, আর যদি ভালো চ্যানেল হয় তাহলে দীর্ঘ সময় লাগে চ্যানেল গ্রো করাতে। তার প্রমাণ এই চ্যানেলটি। এই চ্যানেলের প্রথমের দিকে ভিডিওগুলো দেখুন, সেখানে ভিউজ খুবই কম, কিন্তু বর্তমান সময়ে এই চ্যানেলটাতে দেখুন প্রচুর পরিমাণে ভিউজ আসছে। সেই রকমই ইউটিউবের পিছনে আপনাকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে। যতটা সময় দিতে পারবেন পরে আপনি ততটাই উপার্জন করতে পারবেন। ইউটিউবে প্রচুর পরিমাণে সময় দিন এবং কন্টেন্টটাকে বেটার করুন। 3 নম্বর, এডিটিং স্কিল কোনো মতেই এড়ানো যাবে না। আপনার এডিটিং স্কিল ভালো না হওয়াতে আপনি দর্শককে ধরে রাখতে পারছেন না, তার জন্য আপনার দর্শক ভিডিওটা দেখতে চাইছে না। আপনি দর্শককে ধরে রাখতে চাইলে সঠিকভাবে আপনার এডিটিংটা করতে হবে। কেউ যদি আপনার চ্যানেলে প্রবেশ করে তাহলে অবশ্যই আপনাকে যে কোনো অজুহাতে আপনাকে দর্শকটাকে ধরে রাখতে হবে 50% পর্যন্ত। যখন আপনার 50% পর্যন্ত আপনি দর্শককে ধরে রাখতে পারবেন, তখন দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে এবং ওয়াচ টাইমটা প্রচুর পরিমাণে আসতে শুরু করেছে এবং আপনার ইনকামটাও প্রচুর পরিমাণে আসতে শুরু করবে। বড় বড় ইউটিউবাররা রয়েছে, তাদের এডিটিং স্কিলের সাহায্যে আপনার দর্শককে ধরে রাখতে সাহায্য করে। কারণ দেখবেন বড় বড় ইউটিউবার ধ্রুব রাঠি থেকে শুরু করে মিস্টার বিস্ট, তাদের দেখবেন সুন্দর সুন্দর এডিটিং বা অ্যানিমেশন দিয়ে তারা এডিটিং করে থাকে। তার জন্য আপনার ভিডিওটা যাদের ভিডিওতে প্রবেশ করবেন দেখবেন একদম শেষ মুহূর্ত পর্যন্ত আপনি ভিডিওটা কখন বা শেষ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। তো কি আগ্রহ থাকে, মনের মধ্যে একটি কনফিডেন্স থাকে ভিডিওর শেষে কি রয়েছে, শেষে কি রয়েছে। এরকমই আপনার ভিডিওতেও আপনাকে সুন্দরভাবে এডিটিং করতে হবে, এডিটিং স্কিলটাকে জানতে হবে, এডিটিং স্কিল জেনে আপনাকে ভিডিওটা কন্টিনিউ করে যেতে হবে। আপনি কন্টিনিউ যখন এডিটিংটাকে সুন্দরভাবে করে যাবেন তখন দেখবেন আপনার ভিউজ আসতে শুরু করেছে এবং আপনার সেখান থেকে ওয়াচ টাইম আসতে শুরু করেছে এবং সেখান থেকে আপনার উপার্জন হতে শুরু করেছে। আজকের যে গুরুত্বপূর্ণ তিনটে টিপস ছিল সেই তিনটে টিপস আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আর এই তিনটে টিপস ভুল করলেই আপনার চ্যানেল কখনোই আপনি গ্রো করতে পারবেন না। তো চলুন আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। আর চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।